আসসালামু আলাইকুম। আজকে আমি একদম দোকানের মতো পারফেক্ট নরম তুলতুলে গোলাপ জামুন মিষ্টি বানিয়ে দেখাবো। খুবই মজার এই মিষ্টিগুলো যে কেউ খুব সহজে কিন্তু বানিয়ে নিতে পারবেন। নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ এক কাপ। এখানে আমি ফুল ক্রিম গুঁড়া দুধ নিয়েছি। আর দিয়ে দিচ্ছি ময়দা ওয়ান ফোর্থ কাপ, ময়দার পরিবর্তে আটাও দেওয়া যাবে। আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চামচ। আর এখানে নিয়েছি ঘি এক চামচ। ঘি অবশ্যই দিতে হবে, ঘিয়ের পরিবর্তে তেল দিলে কিন্তু মিষ্টি ভালো হবে না, ফ্লেভার ভালো আসবে না, খেতেও ভালো লাগবে না। ঘি দিয়ে আমি ভালো করে ঘষে ঘষে মিক্স করে নেব। একটু সময় নিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। তারপরে এখানে আমি লিকুইড দুধ নিয়েছি, আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি ওয়ান থার্ড কাপ। অল্প অল্প করে দিব আর মিক্স করব। একবারে কিন্তু ঢেলে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে দেখতে হবে কতখানি লাগে। একদম সফট করে মেখে নিতে হবে। ডো যদি শক্ত হয় তাহলে মিষ্টিও শক্ত হবে, আর do soft হলে মিষ্টিও আর মিষ্টিও সফট হবে। এখানে ওয়ান থার্ড কাপ দুধ লাগেনি, সামান্য পরিমাণে বেঁচে গেছে। এইরকম সফট করে মেখে নিয়েছি। এখন আমি হাতে ঘি লাগিয়ে নিয়ে এইরকম করে গোলাপ জামুনের শেপ দিয়ে নিচ্ছি। আমি বড় বড় করে মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি, আপনারা চাইলে ছোট ছোট করে বানাতে পারেন। আমি এক কাপ গুঁড়া দুধ দিয়ে আটটা মিষ্টি বানাবো, আপনারা চাইলে ষোলোটা পর্যন্ত বানাতে পারেন। আমি বড় বড় করে বানিয়ে নিচ্ছি। সবগুলো বানানো হয়ে গেছে। এখন এই মিষ্টিগুলো আমি তেলে ভেজে নিব। আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। তেল কিন্তু হালকা গরম করে তারপরে মিষ্টিগুলো ছাড়তে হবে। বেশি হাই হিটে তেল গরম করে মিষ্টি ছাড়া যাবে না। আমি সেম প্রসেসে আরও এক কাপ গুঁড়া দুধ দিয়ে মিষ্টিগুলো আমি বানিয়ে নিয়েছি। এখন সব মিষ্টিগুলো আমি এইরকম করে ভেজে নেব। চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে একটু সময় নিয়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তাহলে মিষ্টিগুলো ভিতর পর্যন্ত ভালোভাবে ভাজা হবে, ফুলে বড় বড় হবে আর শিরাও ঢুকবে ভালোভাবে। এইরকম কালার হলেই সবগুলো মিষ্টি আমি ভেজে তুলে নিচ্ছি। দুই কাপ গুঁড়া দুধ দিয়ে আমার এতগুলো মিষ্টি হয়েছে। এখন আমি মিষ্টিগুলো এক সাইডে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে আমি চিনি শিরা তৈরি করে নিব। চুলায় প্যানে নিয়ে নিচ্ছি দুই কাপ চিনি আর আর তিনটে এলাচ। এখন আমি পানি দিয়ে দিচ্ছি চার কাপ। পানি কিন্তু বেশি দিতে হবে। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নেব। চিনি গলে যখন ভালোভাবে বলক উঠে আসবে তখন মিষ্টি দিতে হবে। আর এক চিমটি জাফরান দিয়ে দিচ্ছি। জাফরান দিলে কালারটা অনেক সুন্দর আসে আর মিষ্টি ফ্লেভারটাও ভালো লাগে। দিয়ে আমি ভালো করে বলক তুলে নেব।
ভালোভাবে বলক চলে আসছে। এখন আমি মিষ্টিগুলো সব দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে হাই হিটে ঢেকে জাল করব পাঁচ মিনিট। পাঁচ মিনিট জাল করলে হয়ে যাবে। আর যখন উতলে পড়ে যেতে লাগবে তখন ঢাকনা খুলে আবারও ঢেকে দিতে হবে। এইরকম করে আমি পাঁচ মিনিট জাল করে নিব। পাঁচ মিনিট পর আমি মিষ্টিগুলো চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে মিষ্টিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ফুলে বড় বড় হয়ে গেছে। আর এক ঘন্টা রেখে দিয়েছিলাম। এক ঘন্টা পর মিষ্টিগুলো আপনাদেরকে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। আমি এই মিষ্টিগুলো মেহমানের বাড়িতে দিব, এর জন্য কেটে দেখালাম না। একদম রসে টইটুম্বুর হয়ে গেছে। আপনারা এই ভিডিও দেখে যে কেউ খুব সহজে কিন্তু গোলাপ জামুন মিষ্টি বানিয়ে নিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখাবেন নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।